ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওযু গোসলের সময় আংটির নিচে এবং নাকফুল ও কানের দুলের ছিদ্রে পানি পৌঁছানো কি জরুরি? আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত বন্দেগী করি। ইবাদত বন্দেগী করার পূর্বে আমাদেরকে পবিত্রতা অর্জন করে নিতে হয়, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পবিত্রতা অর্জনের মাধ্যমগুলো নিজে দেখিয়ে গিয়েছেন। অজু এবং গোসল দুইটা আলাদা জিনিস। অজু করার সময় আমরা আমাদের যে বিষয়গুলোর দিকে মনোনিবেশ করব সে বিষয় হচ্ছে যে অজুর যে সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করা ফরজ, সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা ভেরি সেন্সিটিভলি গুরুত্বতার সাথে সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করব। এখন কথা হচ্ছে যে যদি হাতে আংটি থাকে অজুর সময়, তাহলে কি আংটি খুলে অজু করব, নাকি আংটি হাতে পরানো অবস্থাতেই আমি অজু করলে আমার অজু হবে? তো আমি কি করতে পারি? এই ক্ষেত্রে ওলামা ইকরাম বলছেন যে যখন অজু করবে হাতে যদি আংটি থাকে তাহলে সুন্দর করে আংটিটা একটু নড়াবে, যাতে আংটির যে একটি ব্যারিকেড থাকে তার নিচে পানিটা পৌঁছায়, অর্থাৎ জায়গাটা শুকনো না থাকে। অজু করার সময় হাতের আংটি খোলা অপরিহার্য নয়। হাতের আংটি হাতে থাকা অবস্থাতেই অজু করা ক্ষেত্রে শুধুমাত্র সতর্কতা অবলম্বন করতে হবে যে যেন ওর নিচে পানিটা পৌঁছায়, যাতে শুকনো না থাকে, তাহলে আপনার অজু সহি হবে, অজুই কোনো সমস্যা হবে না। দ্বিতীয় প্রকারে আসুন যে হাতে যদি আংটি থাকে অথবা কানে দুল থাকে বা নাকে নাকের তা থাকে, তাহলে ফরজ গোসলের ক্ষেত্রে কি করব? জি, যখন আপনি ফরজ গোসল করবেন, বিশেষ করে মেয়েদের নাকে থাকে নাকের তা, কানে থাকে কানের তা, তো মেয়েরা যখন গোসল করবে ফরজ গোসলের ক্ষেত্রে তারা তাদের কানে যেই জায়গায় কানেরটা ঢোকানো থাকে সুন্দর করে একটু নড়াবে যাতে শুকনো না থাকে, এবং নাকে যে নাকফুল দেওয়া থাকে নাকের নাকফুলের জায়গাটা যখন গোসলের ফরজটা আদায় করা হয়, বিশেষ করে নাকের ভিতরে যখন পানিটা দেওয়া হয়, পরিষ্কার করা হয়, ওই সময় যদি একটু কেয়ার, বেশি কেয়ারের সাথে সুন্দর করে পানিটা পৌঁছানো হয় তাহলে পরে নাকের ওই নাকের যে নাকফুলটা আছে ওই জায়গাতেও পানি পৌঁছাইয়ে দেওয়া সম্ভব। সুতরাং গোসল করার ক্ষেত্রেও কানের তা এবং নাকের নাকের ফুল, কানের দুল বা হাতের আংটি খুলে ফেলা আবশ্যক নয়। শুধুমাত্র গুরুত্বর সাথে জায়গাগুলোয় পানি যাতে পৌঁছানো সম্ভব হয় সেইভাবে চেষ্টা করতে হবে। চেষ্টার পরেও যদি শুকনো থেকে যায় তাহলে এই জন্য আল্লাহ আপনাকে ধরবে না, আল্লাহ আপনাকে পাকড়াও করবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ যেহেতু বলেছেন যে আমি মানুষের সাধ্যের অতিরিক্ত কোনো কিছু চাপিয়ে দিই না, সুতরাং নিজে চেষ্টা করুন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি অনুধাবনযোগ্য, বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।